আরে এখানে কি করো? আমি তোমারে খুঁজতেছি।
তুমি না বাজারে গেছো, তাই করে সিম তুলবে লাগছি গাছ থেকে।
ও, গাছ থেকে নগদ টাটকা সিম তুলতেছো।
হ্যাঁ, এই দেখো কত তুলছি, কি সুন্দর সুন্দর।
তো সিম দিয়ে কি দিয়ে রানবা?
বাজার তো মাছ আনো নাই?
বাজার থেকে মাছ আনুম না?
হ্যাঁ, আমি তো জানি মাছ আনবে।
গেছি তো। হ্যাঁ, মাছ আনছি তো। কি মাছ আনছি এটা তো জানো না, সিম আগেই তুলতেছো তুমি,
যাই হোক, এটা তো আনসাই না তো আর আনো নাই। গাছের টাটকা সিম দিয়ে রানলে ভালোই লাগবে, বুঝছো?
তাই নাকি?
হুম, এই যে এটা তুলছি, এই দেখো কত সুন্দর সুন্দর সিম হয়েছে গাছে, নগদ নগদ।
তো কতটি তুলতেছো? আনো তোর কাছে দেখি। আই হ্যাঁ, ওই মাছ দিয়ে রান্নার কাম নাই, এমনি কাঁচাই খাইয়া থুই।
খাও পারলে।
হ্যাঁ
সুন্দর হয়েছে, দেখো না কি সুন্দর গাছ হয়েছে, যেমন সিম হয়েছে সুন্দর।
হ্যাঁ, সিম হয়েছে ওইরকম না?
হ্যাঁ
তো চলো বাড়িতে চলো।
হ্যাঁ, জামুই তো।
হ্যাঁ,
এগুলো কি মাছ আনেছো গো?
আরে এগুলো তো টাটকিনি মাছ কয় এগুলো রে।
টাটকিনি মাছ কয়? কত মানুষ না বাটা মাছ কয় দিদি?
হ, আবার অনেকে বাটা মাছও কয়, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, যে যেটা কয়ে শান্তি পায়, হ্যাঁ, ভালো মনে করে।
সেটা তো আছেই, তারপরেও মাছগুলো সুন্দর আছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, একবারে তরতাজা।
হ্যাঁ, তাজা তাজা মনে হইতেছে। তাহলে আমি কাইটে কুটে নেই, কোটাকাটি করে নিলাম, শুরু করি।
হ্যাঁ, মাছগুলা কাইটা নাও তাড়াতাড়ি, আজকে একটু আগে বাগে রান্ধন লাগবো, খিদে লেগে গেছে গো।
হ্যাঁ, তোমার এই কথা শুনলে বন্ধুরা খালি এই বেটে খালি খাই নে, খালি খিদে লাগছে খিদে লাগছে, অথচ খাইতে তো দেয় না।
হ্যাঁ, খাইতে তো দেখে না। আচ্ছা যাই হোক, যে যেটাই মনে করুক বন্ধুরা, খাওয়ার জন্যই তো রান্না করি, তাই না?
আল্লাহ, তাই তো, সেটা তো ঠিকই আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আপনাদের ভাই বাজার থেকে নিয়ে আসলো বাটা মাছ, বাটা মাছ নিয়ে আসলো। এখন এগুলা তাই কুইটা নিতেছি, এটা কি রান্না করুম দেখতে থাকেন আমাদের সাথে, কি দিয়ে কি রান্না করবো আজকে দয়া করে আমাদের সাথে দেখতে থাকুন।
দেখতে থাকবো, পাশে থাকবো, এই এই কথাই তো বলতে চাও।
হ্যাঁ, পাশে তো থাকবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে বন্ধুরা আমার পাশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কথা, আমরা এই কামনা করি, তাই না?
হ্যাঁ, বন্ধুদের কাছে আমার আশা এটাই যে আমার পাশে থাকবো, দেখতে থাকবো, সব সব কিছু থেকে আমারে সহযোগিতা করবো আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করব। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখলেন তো গাছ থেকে সিম ছিঁড়ে নিয়ে আসলাম, একবার তরতাজা সিম। আর বাজার থেকে মাছ আনছি, তাও কাইটে দিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ
বাজার থেকে একটা কপি আনছি, ফুলকপি।
হ্যাঁ।
তাহলে কি আজকে ফুলকপি দিয়ে আর সিম দিয়ে রান্ধুম নাকি, আর আলু দিয়ে?
ও, তিন পদ না?
হ্যাঁ, তিন পদ দিয়ে রান্ধি
হ্যাঁ, কয়টা দইনা পাতা ছিটাই দিই উপর দিয়া।
দিমুই তো, না দিলে কি হইব নাকি?
হ্যাঁ, না না,
বাজার থেকে তরতাজা জিনিস নিয়ে আইসো দেখি, একটা ফুলকপি, তারপরে ধইনা পাতা,
হ্যাঁ, দইনা পাতা ফুলকপি না বেটা সবে মাত্র খেতে থেকে তুলে নিয়ে আইছে।
হ্যাঁ নগদ কাটা দেয়া যাইতেছে, তার জন্য কইলাম মাছগুলো সুন্দর তরতাজা।
হ্যাঁ হ্যাঁ, মাছও তরতাজা, সব সবজি গুলাও তরতাজা না?
হ্যাঁ, এর জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম রানবার জন্য।
হ্যাঁ, রান্দাটাও মনে করে একটা তরতাজা রান্দা দিবা বাটা মশলা দিয়ে।
হ্যাঁ দিমুই তো আজকে বাটা মশলা দিয়ে তরতাজা রান্দা, তরতাজা না রানলে কি হইব নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ কাইটা রেডি করে নাও।
এই তো কাটাকাটি আরম্ভ করে দিছি, ছিলা হয়ে গেছে।
কাটো কাটো।
এখন কুটাকাটিটা করলে, বাটা কষাটা করলে তারপরে চুলা ধরাইতে পারবো, বুঝছো?
হ্যাঁ, চুলার জালটা ধরাই নেওয়া যাইব না?
হ্যাঁ, এই দেখো পেঁয়াজ দিলাম, কারণ সবজি দিলাম তুমি।
হ্যাঁ, কষা তরকারিতে পেঁয়াজ বেশি লাগে, সবজি দিয়ে তো কমই লাগবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, এখন আমি একটু আদা উদা কেটে নিই, ওই তারপরে বাটা কষা করি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু রেডি কইরা মশলাটা বাটা হইলেই চুলার জালটা ধরান যাবে, তাই না?
হ্যাঁ সিম হয়েছে না দেখো তো,
হ্যাঁ, পরিমাণ মতো কাটো।
এই যে এটি কাটছি।
হ্যাঁ, আলু কাটছো না?
হুম, আলু কাটছি। এখন কপিটা একটু কেটে নেই। ইস, কি সুন্দর তরতাজা কপি গো,
কপিটা কাইটে নাও। আহারে, তাজা তাজা,
তাজা তাজা, একে তাজা।
হ্যাঁ,
দেখছো কেমন দেখা যায়?
সুন্দর কপি।
শীতের দিনে এই জিনিসটা খুব ভাল লাগে।
হ্যাঁ,
কষ্ট হয় যদি একটু হয় ঠান্ডায়, তারপরও মানে সবজি খায় আনন্দ পাওয়া যায়।
সবজি,
হ্যাঁ, অনেক সুন্দর সবজি,
হ্যাঁ,
পরানটা জুড়ায় যায় গো, জুড়ায় যায়।
সবজিগুলো সব কাইটা নিছো।
হুম, সব কাটাকাটি করে নিলাম। এখন হলো আদা রসুন শুকনা মরিচ সব মশলা বাটবো।
আদা রসুন মশলা বাহ, এখন বাট বাইটা নিতে হবে, তাই না?
আল্লাহ, কয়টা ধইনা নিব, কয়টা জিরা নিব, সব একত্রে বাটবো।
কি আদা রসুন দইনা জিরা না, শুকনা মরিচ।
হ্যাঁ, শুকনা মরিচ সব একত্রে বেটে নিব এখন।
ও হয়ে গেছে বাটা, একবারে মিহিন হয়ে গেছে গো।
হ্যাঁ, মিন তো করতেই হইব, মিন না করলে কি হবে?
না,
আল্লাহ,
বাটা মশলা বলে কথা, ওইটাকে একটু ভালোভাবেই বাটতে হবে, তাই না?
বাটা মশলা বলে কথা, বাটতে তো হবেই, মিহিন করে তো বাটবো। আমার বাটা, আমি তো মশলা সব বাটলাম, বাটাবাটি করে এখন মাছটাকে মাখাই থুয়ে নিলাম।
ও মাছ ভাজার জন্য মাছের মশলা মাখতেছো না?
হ্যাঁ, হালকা একটু ভাজা দিলে সুন্দর হইব।
হ্যাঁ হ্যাঁ, তরতাজা মাছ না?
সব মশলা দিয়ে মাইখে থুয়ে নিলাম আগে।
হ্যাঁ
আল্লাহ, এখন চুলের জালটা আমি ধরাবো।
হ্যাঁ,
আল্লাহ, চুলার জালটা ধরাই নিলাম।
ভালো হয়েছে, বাতাস ফরফর করতেছে আগুন তোমার।
ও বাতাস তৈবই, বাতাসের জন্য তো ফরফর করে, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ
আর ঠান্ডা। বিসমিল্লাহ। কড়াইটা চুলায় বসাই দিলাম। মাছ ভাজার জন্য আগে মাছ ভাইজে নিই হালকা একটু।
হ্যাঁ,
আমি কিন্তু মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিছি, বুঝছো?
কি এত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি তো মানে খিদা লাগছে,
ও এর জন্যে।
তাড়াতাড়ি করবার লাগছি।
হ্যাঁ ভালো হয়েছে গো।
তাতে এখন আবার বাতাসে বিরক্ত করতেছে।
হ্যাঁ উল্টাও।
হ্যাঁ জানোই তো, কি দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হইতেছে।
ওই উল্টিয়ে যাও,
হুম।
সুন্দর হয়েছে না ঠান্ডা, তাই কও।
হ্যাঁ,
সুন্দর হয়ে গেছে।
কি সুন্দর বাজা হয়েছে।
হ্যাঁ এটা এখন নামাই ফেলাম, নামাইয়ে আবার তরকারির জন্য কড়াই দিতে হবে।
নামাও নামাও নামাও, তরকারি রান্নার জন্য কড়াই বসাও।
হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ
কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেই। আল্লাহ, আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দিই, তাতে কিছু লবণ দিয়ে দেই, তাড়াতাড়ি করে পেঁয়াজ মরিচটারে মজে হয়ে দিই।
তাড়াতাড়ি করে না।
হ্যাঁ তাড়াতাড়ি মজে দেই।
হ্যাঁ
লবণ দিলে যে কোনো সবজি যে কোনো জিনিস তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজ লাল হয়েছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই বিড়াল যাও যাও যাও।
প্রথমে আমি আদা বাটা, শুকনা মরিচ, সস, দইনা, জিরা সব কিছু বাইটে রাখছি।
সবকিছু একত্রে বাড়ছে একসাথে না?
হ্যাঁ, একত্রে বাটছি, ওই মশলাটা দিয়ে দিই, দিয়ে দিলাম।
আচ্ছা হলো।
এখন দিব হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া, সুন্দর কালার হয়েছে না?
হুম, আরো হইব নে, কষানোর পরে দেখে নি।
আরো হবে। হুম
অনেক সুন্দর কালার, বাটা মশলার গ্রানও সুন্দর, আবার মনে করো
হুম, কালারও ভালো,
কালারও ভালো, আবার খাইতেও ভালোই লাগে, খারাপ লাগে না তোমার কাছে দিয়ে।
খাইতেও স্বাদ,
হম, মশলার তো কষাই না গিরান শিখছে দেখছো।
সেই বাসনা গো।
হ্যাঁ, এখন তখন আমি আলুগুলা দিয়ে দিই,
আলু
আলুটা একটু নাইড়ে চাইরে তারপরে সবজি দিয়ে দিই।
সব সবজি একত্রে কষাইতে হইব, তাই না?
হ্যাঁ, একটু নাড়া দিলাম। এখন সবজিগুলো আমি দিয়ে দিই,
দাও। আহ, সবজি সেই সুন্দর দেখা যাইতেছে গো।
ভালো করে কষাই নিলাম। তোর সবজিগুলো দিয়ে ভালো করে কষাই নিলাম প্রথমে।
আহ, কষান। হ্যাঁ হ্যাঁ, কষানো হয়ে গেছে।
এখন পানি দিব, পানি দিয়ে মাছ দিয়ে দিব।
ও, আগে একটু পানি দিতে হইব না?
হুম, পানি না দিলে হবো নাকি?
হ্যাঁ, তা তো কথাই।
পানিটা দেওয়া লাগবেই। আমি মাছগুলো দিয়ে দেই।
এখন ঢাকন দিয়ে ডাইকে রাখি।
হয়ে যাইব কিছুক্ষণ পরেই না?
হুম,
আহ, বাসনা বাইরে গেছে গো।
ও তরকারি তো হয়ে গেছে গো, বাসনা তো বাইরে বই।
হ্যাঁ,
এখন আমি ধইনা পাতা দিয়ে দিই।
ধনিয়া পাতা। আহ, ধনিয়া পাতা দেওয়াতে আরো গ্রাম বাইরে মানে বেশি বাইরে গেল, ছড়াই গেল।
ছড়াই গেছে,
হ্যাঁ
তাই তো ভালো, ছড়াইলে তো ভালো হইব।
হ্যাঁ,
তরকারি অনেক সুন্দর হয়েছে না?
হুম, হয়েই তো গেছে তাই না?
হুম,
তো চুলার মধ্যে একটু থাক নাকি?
থাক রে, চুলায় বসাই নে, অসুবিধা কি?
হ্যাঁ, গরম থাকবে না।
হয়ে গেছে গা, এখন চুলায় বসাই না থাক, গরম থাকবো নে।
হুম
আবার এটার পরে খাবার ব্যবস্থা করবো নি।
হুম।
খালি অল্প করে দি, অল্প দিন, এই ভাতটুক না খাইলে কি খাইবেন কোন?
মাছ খাই ভালো লাগে।
ওই তো বয়স হয়ে গেলে কেউ ওই কিছুই খাইবেন না। তবে কি তরকারি ভালো হয়েছে দেখেন, আজকে খাইতে পারবেন নেন, মন নিয়ে খাইতে থাকে। তবে তো খাইয়া জীবন বাঁচান লাগবো। টাটকা গাছের সিম দিয়ে রাঁধছে আজকে, একবার নগদ ছিঁড়াই নে। হ্যাঁ, বিসমিল্লাহ নিয়ে আপনি খাইতে থাকে। এখন
সে মনে হয় নতুন গাছের রে মনে হয়,
ও একবারে দেন না, গলছে কি সুন্দর।
মজা হয়েছে আজকে, ভালোই লাগে।
খান।
কি মাছ এটা মা?
বাটা মাছ।
তাই মাছ তো ভালো মজা হয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ, তাজা মাছ ধরবে গেলে একবারে অশ্বাস করতেছে, আবার মনে করেন
ফাইন ফাইন, খুব মজা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার নগদ চিরা গাছে টাটকা গাছে টাটকা সিম একবার নক নক করতেছি।
সবই নগদ। ওই যে এই কপি, তারপরে আলু, ধইনা পাতা, এগুলো তো একবার টাটকা, তাই না?
হুম হ্যাঁ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।